আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়ামতে রেখেছেন, আল্লাহ তাআলা শুকরিয়া। তো আল্লাহ তাআলা নিয়ামত শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, আর নাফরমানি হলে সেটা বড় কঠিন বিষয়। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছেন, তারপরও আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার ক্ষেত্রে একটা বড় রাস্তা হলো দান করা, সাদকা করা। আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিয়েছেন যে আমরা যাতে নিজেরাও জাহান্নাম থেকে মুক্তির চেষ্টা করি, পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে মুক্তি রাখার ব্যবস্থা করি। সেক্ষেত্রে আমরা অনেক সময় বিভিন্ন বিষয়ে কষ্ট পাই, অনেক সময় আতঙ্কিত হই। তো আতঙ্ক কষ্ট দূর করার ক্ষেত্রে দান করাটা একটা বড় উপাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দেন, বালা মুসিবত দূর করে দেন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমাদের সন্তানদেরকে এইভাবে ছোটবেলা থেকেই তাদেরকে অনুশীলন করানো, যে তারা যাতে করে জনকল্যাণমূলক কাজে লিপ্ত হয়, জনহিতাকাঙ্ক্ষীমূলক কাজে তারা সম্পৃক্ত হয়। সেক্ষেত্রে ছোট আকারে আমরা যদি শুরু করতে পারি যে প্রত্যেকের পরিবারে আমরা যদি কিছু বক্স রাখতে পারি, যে এই বক্সের দ্বারা তারা কিছু কিছু প্রতিদিন তাদের টিফিন থেকে বা আমাদের প্রত্যেক দিনের বাজার থেকে অথবা সুযোগ সুবিধা অনুযায়ী আমরা কিছু কিছু জমালাম, যেটা সুযোগ সুবিধা অনুযায়ী যারা গরিব, অনাথ, যারা অসহায় রয়েছে তাদেরকে আমরা কিছু সহযোগিতা করলাম। তো এটা অল্প অল্প করে করলে দেখা যাবে যে এটা আলহামদুলিল্লাহ এক সময় অনেক বেশি ফলপ্রসূ হবে। কারণ অনেক সময় হয়তো আমাদের কাছে অনেক ভাই বোনেরা আসেন, তখন আমাদের হয়তো প্রস্তুতি থাকে না। তো সেক্ষেত্রে আমাদের এই একটা আলাদা ফান্ড থাকলে সেখান থেকে আমরা যখন তখন কেউ আসলে আমরা সহযোগিতা করতে পারি। তো এটার একটা সহজ রাস্তা হলো যে আমাদের এখন তো অনেক জিনিস উপাদান বের হয়েছে, একটা বক্স আমরা রাখলাম, প্লাস্টিকের হোক, স্টেনলেস স্টিলের হোক, সেটা বিভিন্নভাবে রাখা যেতে পারে, খাওয়ার রুমে রাখা যেতে পারে বা ঢোকা বের হওয়ার জায়গায় একটা দান বাক্সর মতো রাখা যেতে পারে। সেখানেও একটা লবিতে রাখলেও একটা সুযোগ সুন্দর করে ডেকোরেশন করে রাখলে যে এটা উন্মুক্ত দান বাক্স মানুষের উপকারের জন্য, দেখা যাবে অনেক সময় গেস্টরা আসলেও উৎসাহিত হতে পারে। তো সর্বোপরি আমরা চেষ্টা করব যে আমাদের ছেলে মেয়েদেরকে ভালো কাজে সম্পৃক্ত করা, যেমন জামাতের সহিত নামাজে নিয়ে যাওয়া, ছেলেদেরকে মেয়েদেরকে যথাসময়ে যেন সালাত আদায় করে সেদিকে সতর্ক করা, পাশাপাশি দান সদকা ওদেরকে আমরা উৎসাহ করব। টিফিন দেওয়ার সময় যাদের দেওয়া হয় কিছু বেশি দিলাম যে তোমরা মাঝে মাঝে রাস্তাঘাটে গরিব অসহায়কে দিও, এভাবে আমরা চেষ্টা করি। তো সর্বোপরি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। তো এটার একটা সহজ উপাদান আমরা পেয়েছি, অনেক ভাইরা করেছেন, এর মধ্যে আমাদের অনেক বন্ধুরাও এভাবে কাজ করছেন।
তো আমরাও চেষ্টা করছি এই জাতীয় আর কি, এটা একটা উদাহরণস্বরূপ, এটা হোক অথবা ফিক্সড হোক, যেভাবে হোক আমরা একটা শুরু করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলে জানে মালে বরকত নসিব করুন, আমাদেরকে এবং আমাদের পরিবার পরিজনকে নিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়ে আল্লাহ নবীর সাথে আল্লাহ দিদার ব্যবস্থা করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।